গল্পটা শুরু হয় 1943 সালে। এখানে ইসরায়েল নামের এক লোক তার সামনে উপস্থিত সমস্ত দর্শকদের নিজেদের সার্কাস যে কতটা জনপ্রিয় এবং তারা যে কত আকর্ষণীয় জিনিস দেখাতে পারবে সেই সম্পর্কেই বলছিল। আসলে তাদের সার্কাসের যে কলাকৌশলীরা আছে তারা তাদের অ্যাক্টিং দিয়ে নয়, বরং তাদের স্পেশাল সব ক্ষমতা দিয়েই দর্শকদের মনোরঞ্জন করে থাকে। আর এই কারণেই আমাদের সার্কাস সবার থেকে আলাদা। আপনারা যদি আমাদের সার্কাস একবার দেখেন তাহলেই প্রেমে পড়ে যাবেন। তাই আশা করছি আপনারা সবাই আমাদের সার্কাস দেখতে আসবেন। এরপরে আমরা সার্কাসের ভেতরের দৃশ্য দেখতে পাই, যেখানে ক্যানফিউ নামে একজন তার কারিশমা দেখাতে আসে। সে তার ক্ষমতা দিয়ে সমস্ত রকম পোকামাকড়কেই নিজের বশে আনতে পারে। মানে তার কাজ হলো সমস্ত বিষাক্ত পোকামাকড় দিয়েই খেলা দেখানো। এরপর সে তার স্পেশাল ক্ষমতা ব্যবহার করে কিছু জোনাকি পোকাকে ওখানে এনে দর্শকদের পুরো চমকে দেয়, যা দেখে তো সেখানকার সমস্ত দর্শকরা পুরোপুরি বাকরুদ্ধ হয়ে যায়। এরপর সেখানে মারিও নামের একটা জোকার আসে, যার কাছে ছিল ম্যাগনেটিক পাওয়ার, মানে সে যে কোনো লোহার জিনিসকে তার শরীরে আটকে নিতে পারে। মানে বুঝতে পারছো তো বন্ধুরা, ওই যে চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, তেমনি সমস্ত লোহার জিনিসও মারিওর শরীরে আটকে থাকে। তার ম্যাজিক দেখানো শেষ হলেই সেখানে পোলিও নামের একজন আসে। ওই পোলিওর চেহারাটা কিছুটা বাঁদরের মতো, আর তার শরীরে এমন শক্তি আছে যে সে যে কোনো লোহার জিনিসকে নিমেষেই বাঁকা করে এমনকি ভেঙেও ফেলতে পারে। আর পোলিওর এমন কাজ কারবার দেখে তো সেখানকার সবাই বেশ ভয়ও পায়। এরপর সেখানে মেটার্নি নামের একটা মেয়ে আসে, যে তার শরীর থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। এরপর সে তার এই শক্তি দিয়ে দর্শকদের সামনে অনেকগুলো বাল্ব জ্বালিয়ে দেখায়। মানে কারেন্ট ছাড়াই সে তার শরীরের কারেন্ট দিয়ে দর্শকদের বাল্ব জ্বালিয়ে দেখিয়েছে। কিন্তু তার সার্কাস শেষ না হতেই সেখানে আবার যুদ্ধ শুরু হয়ে যায়। সেখানে অনবরত একের পর এক বোমা হামলা, এমনকি গুলিও চলতে থাকে, যার কারণে সার্কাস দেখতে আসা প্রায় সব মানুষই ওই হামলায় মারা যায়। কারণ আমি তো আগেই বলেছি, সময়টা 1943 সাল, আর ওই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এই এরিয়ায় শুরু হয়ে গিয়েছিল। তো যেহেতু এই এরিয়ার অবস্থা এখন পুরোপুরি ভয়ানক, তাই ইসরায়েল এবং তার টিম মিলে সেখান থেকে কোনো রকম নিজেদের জীবন বাঁচিয়ে অন্য একটা শহরের দিকে রওনা শুরু করে। এরপর ইসরায়েল বাকিদের উদ্দেশ্য করে বলে, আমি একজনের সঙ্গে কথা বলেছি, সে আমাকে বলেছে কিছু টাকার বিনিময়ে আমাদের সবাইকে সে আমেরিকা পর্যন্ত নিয়ে যাবে। এই শহরে অলরেডি একটা সার্কাসের দল রয়েছে, যার মোকাবেলা আমরা এত সহজে করতে পারবো না। কিন্তু বাকি সবাই প্রথমে এই ডিসিশনে রাজি হয় না, এমনকি তারা বেশ ভয়ও পায়। তখন ইসরায়েল তাদের অনেক বোঝানোর পর তারা রাজি হয়। এরপর ইসরায়েল সবার কাছ থেকে টাকা নিয়ে আমেরিকা যাওয়ার জন্য টিকিট কাটতে যায় আর সবাইকে প্রমিস করে যে তোমরা টেনশন করো না, আমি সন্ধ্যার মধ্যেই ফিরে আসব। কিন্তু অনেকটা রাত হয়ে যাওয়ার পরও ইসরায়েলের কোনো হদিশই পাওয়া যায় না। তখন তাদের মধ্যে থেকে ম্যাটারলি নামের একজন তো ইসরায়েলের জন্য অনেক চিন্তিত হয়ে পড়ে। সে ভাবে ইসরায়েলের কোনো বিপদ হলো কি না। তাই সবার কাছে গিয়ে সে বলে যে ইসরায়েল কোথায় গেল বলো তো? তখন বলেদিও নামের একজন বলে যে তুমি কি বুঝতে পারছো না, সে নিশ্চয়ই আমাদের ঠকিয়ে এখান থেকে টাকা নিয়ে চলে গেছে। কিন্তু ম্যাটারলি তার কথা বিশ্বাস করে না। অন্যদিকে আমরা ফ্রান্স নামের একটা লোককে দেখতে পাই, যে কিনা একটা লোকের মাথা পানি দিয়ে ভরা একটা জারের মধ্যে আটকে রেখেছে। তখন ফ্রান্সের পাশে দাঁড়িয়েছিল তার ভাই ইরান। সে তাকে বলে যে এই লোকের এমন একটা ক্ষমতা আছে যে সে ঘন্টার পর ঘন্টা পানির মধ্যে থাকতে পারে, মানে পানি ভরা অবস্থাতেও তার নিঃশ্বাস নিতে কষ্ট হয় না। কিন্তু কিছু সময় যাওয়ার পরই দেখা যায় যে ওই লোকটা মারা যায়। এটা দেখে তো ফ্রান্স অনেক বেশি রেগে যায়। তখন ইরান বলে যে তোমার দ্বারা কিছুই হবে না, আমি কালই তোমাকে অন্য জায়গায় পাঠিয়ে দেব। ফ্রান্স তখন তার ভাইয়ের কাছে এক সপ্তাহ সময় চায়, আর অনেক আকুতি মিনতি করার পর তার ভাই তাকে এক সপ্তাহ টাইম দেয়। আসলে তার ভাই মানে ইরান ছিল হিটলারের একজন লোক, আর ফ্রান্স তার ভাইয়ের মতো সার্জেন্ট হয়ে হিটলারের হয়ে কাজ করত। অন্যদিকে মেটিল্ডা আর তার দলের সবাই মিলে তো শহরের দিকে আসতে শুরু করে। তখন তারা দেখতে পায় যে হিটলারের লোকেরা সমস্ত ইহুদিদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এটা দেখে তো ভয় পেয়ে তারা দ্রুতই সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু তাদের ভাগ্য সহায় না হওয়ার কারণে কিছুক্ষণ পর হিটলারের সৈন্যরা তাদেরকে ধরে ফেলে আর শুধুমাত্র মেটিল্ডাকে বাদ দিয়ে সবাইকে সেখান থেকে ধরে নিয়ে যায়। মেটিল্ডাকে দেখে সৈন্যদের মনে হয় যে সে হয়তো ইহুদি না, এজন্য তাকে আর কিছুই বলে না। এদিকে ট্রাকে করে যখন হিটলারের সৈন্যরা ইহুদিদেরকে নিয়ে যাচ্ছিল, তখন মেটিল্ডাদের গ্রুপের ফুলবি এবং বাকিরা ওই সৈন্যদের ওপর অ্যাটাক করে ট্রাক থেকে পালিয়ে আসে। আর কিছু দূর গিয়ে তাদের মেটিল্ডার সঙ্গে দেখা হয়ে যায়। ফুলবি তখন তাদের সবাইকে বলে যে আমরা এখানকার একটা সার্কাসে কাজ করব, তাহলে আমাদেরকে আর কেউ সহজে ধরতে পারবে না।
তার এই কথায় তখন বাকিরাও রাজি হয়ে যায়, শুধুমাত্র মেটিল্ডাই সেখানে ইসরায়েলের জন্য থেকে যায়। এরপর যখন রাত হয়ে আসে তখন মেটিল্ডা একটা জায়গায় গিয়ে আশ্রয় নেয়, আর ঠিক তখনই দুইটা সৈন্য মেটিল্ডাকে দেখে ফেলে আর তারা ওই সময় মেটিল্ডার সঙ্গে অসভ্যতামি করার চেষ্টা করে। কিন্তু যখনই একজন সৈন্য মেটিল্ডার গায়ে হাত দেয়, সে তো এক বিশাল আকারের বৈদ্যুতিক শক খায়, যা দেখে তো ওখানে দাঁড়িয়ে থাকা বাকি সৈন্য অনেক বেশি ভয় পেয়ে যায়। আর তাই সুযোগ বুঝে মেটিল্ডা ওখান থেকে দৌড়ে পালিয়ে যায়। কিন্তু এই ঘটনার পর মেটিল্ডা নিজেও অনেক ঘাবড়েছিল, কারণ তার সারা শরীরে কেমন যেন বৈদ্যুতিক শক অনুভব করছিল। আর কিছুক্ষণ পর দেখা যায় মেটিল্ডা সেখানে অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে জঙ্গলে লুকিয়ে থাকা কিছু ইহুদিরা মেটিল্ডাকে এইভাবে অজ্ঞান অবস্থায় পায়। তখন তারা ঠিক করেছে যে মেটিল্ডাকে তাদের সঙ্গে তারা ক্যাম্পে নিয়ে যাবে। তবে যখনই সেখানে একজন মেটিল্ডাকে ডেকে উঠাতে চায়, সেও একই রকম শক খায়, যা দেখে তো ওখানে থাকা বাকি ইহুদিরাও অনেক ভয় পেয়ে যায়। তবে ঠিক তখনই সেখানে একজন লোক আসে, যে হাতে গ্লোভস পরে কোনো রকম মেটিল্ডাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে নেয়। আর এরপর তারা সবাই মিলে তাদের ক্যাম্পের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে ফুলবিরাও তো সেই সার্কাসের সামনে চলে আসে। এটা আসলে অনেক বড় একটা সার্কাসের দল। তখন সেখানে থাকা বাকি সদস্যদের সঙ্গে ফুলবিরাও জয়েন করে। এরপরেই সেখানে ফ্রান্স আসে তাদেরকে সিলেক্ট করতে, যে ওখান থেকে পোলরিও এবং মারিওকে সিলেক্ট করে, যেটা দেখে তো তাদের টিমের ক্যান্সি নামের একটা ছেলে প্রচণ্ড রেগে যায়। আর সে তার ক্ষমতা দেখানোর জন্য সেখানে তখন অনেকগুলো ককরোচ মানে তেলাপোকাকে তার নিজের বশে এনে নসিনাহিমি সেই ফেমাস চিহ্নটা বানায়, যেটা দেখে তো ফ্রান্স অনেক বেশি খুশি হয়ে যায় এবং ক্যান্সিওকেও সিলেক্ট করে নেয়। এর পরের দিন যখন মেটিল্ডার জ্ঞান ফিরে আসে, সে নিজেকে ইহুদিদের ক্যাম্পের মধ্যে আবিষ্কার করে। তখন সেখানে ইহুদিদের ক্যাম্পের প্রধান অ্যান্টনি জিজ্ঞাসা করে যে তুমি তোমার শরীরে এমন বৈদ্যুতিক ক্ষমতা কোত্থেকে পেয়েছো, আর তুমি কি তোমার এই শক্তি দিয়ে আমাদেরকে একটু সাহায্য করতে পারবে, যাতে করে আমরা সমস্ত নৎসি বাহিনীদেরকে পরাজিত করতে পারি। তখন মেটিল্ডা বলে যে আমি আমার শক্তি দিয়ে কোনো মানুষের জীবন নিতে পারবো না। এই কারণে লিডার সেখানে খানিকটা রেগে যায়। এরপরে শুরু হয়ে যায় পালেরিও সহ বাকিদের ওপর অত্যাচার করা, তারা জানতে চাইছিল তাদের মধ্যে বিশেষ কোনো ক্ষমতা আছে কিনা। অন্যদিকে মেটেলডা এবং বাকিরা দেখতে পায় যে একটা সুন্দর ট্রাকে করে অনেক ইহুদিদেরকে সেখান থেকে নিয়ে যাওয়া হচ্ছিল, আর যেখানেই তারা তখন ইসরায়েলকেও দেখতে পায়। মেটেলডা তো ছুটে এসে ইসরায়েলের সঙ্গে কথা বলতে চায় আর তাকে এখান থেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু ইসরায়েল তখন মেটেলডাকে এখান থেকে চলে যেতে বলে, কারণ মেটেলডাকে দেখলে ওই হিটলারের সৈন্যরা তাকেও বন্দি করে রেখে দেবে। কিন্তু মেটেলডা তার কোনো কথাই শোনে না। আর তখন সে অন্যদের কাছে ছুটে যেয়ে বলে, আমিও একজন ইহুদি, তোমরা আমাকেও ধরে নিয়ে যাও। কিন্তু ওই সোলজাররাও তখন তাকে সেখানে গুলি করতে যায়। আর ঠিক তখনই ওই ক্যাম্পের একজন মহিলা সেখানে চলে আসে আর ওই সৈন্যদের ধ্যান পুরোপুরি তার দিকে নিয়ে নেয়। আর এই সুযোগে ক্যাম্পের লোকেরা সেখানে এসে সোলজারদের উপর অনবরত গুলি চালিয়ে তাদেরকে সেখানেই মেরে ফেলে। এদিকে ইসরায়েল যে গাড়িতে ছিল সেই গাড়ির ড্রাইভার তো এরকম গোলাগুলি শুনে সেখান থেকে পালিয়ে যায়। তবে ইসরায়েল গাড়িতেই থেকে যায়, কারণ তার কোনো উপায় নেই। তার দুই হাত অলরেডি গাড়ির সঙ্গে বেঁধে রেখেছিল, তাই সে গাড়ির মধ্যে বন্দি অবস্থাতেই থেকে যায়। আর মেটেলডা সেখানেই পড়ে থাকে। এরপর মেটেলডা যখন ক্যাম্পে ফিরে আসে তখন ওই ক্যাম্পের লিডার তাকে প্রশ্ন করে যে তুমি সোলজারদের সামনে তোমার শক্তি প্রয়োগ করলে না কেন? মেটেলডা এই প্রশ্নের উত্তরে কিছুই বলে না। আর তারপরেই শুরু হয়ে যায় তার উপর কঠিন অত্যাচার। আর অনেকক্ষণ ধরে তার উপর এরকম পাশবিক অত্যাচার চলার পর সে বলে যে তোমরা কি জানো আমার এই শক্তির কারণে আমার মা মারা গিয়েছে, আর তাই আমি আমার এই শক্তি কোথাও প্রয়োগ করি না। এটা শোনার পর তো সেখানে থাকা প্রত্যেকটা লোকেরই অনেক খারাপ লাগে, আর মেটেলডাও তখন চিৎকার করে কাঁদতে শুরু করে। অন্যদিকে আমরা ফ্রান্সকে দেখতে পাই যে একটা অদ্ভুত ধরনের ড্রাগস খায়, যা খাওয়ার পরে সে ভবিষ্যৎ দেখতে পায়। আর সেখানে একটা ফোনের ভিডিওর মাধ্যমে সে জানতে পেরেছে এই যুদ্ধে নাৎসি বাহিনী মানে জার্মানরা হেরে যাবে। আর এর পরে আস্তে আস্তে তার সামনে পুরো ভবিষ্যতের সব কিছুই চলে আসে। আর সেই ভবিষ্যৎ দুনিয়াতেই মেটেলডা সহ আরও কিছু শক্তিকে দেখতে পায় আর বুঝতে পারে যে এরাই হলো সেই সব লোক যাদের মধ্যেই অদ্ভুত ধরনের পাওয়ার আছে, আর জার্মান সরকার তো এদেরই খুঁজে বেড়াচ্ছে। তাই সে দ্রুত করে তখন তাদের সবারই স্কেচ বানিয়ে ফেলে। পরের দিন মেটেলডা ও ফুলবি সহ বাকিদের খুঁজতে খুঁজতে সেই সার্কাসের কাছে চলে আসে। তখন সেখানে থাকা সোলজাররা মেটেলডাকে দেখে তার উপর বেশ সন্দেহ করে। মেটেলডাও বুঝতে পারে যে সোলজাররা তাকে সন্দেহ করছে, তাই সে ওখান থেকে দ্রুত চলে আসে। তবে দুর্ভাগ্যবশত সে ফ্রান্সের ঘরেই চলে আসে।
ফ্রান্স তো তাকে দেখা মাত্রই সেখানে অজ্ঞান করে ফেলে আর তার ঠোঁটে একটা বাল্ব লাগিয়ে দেয়। সঙ্গে সঙ্গে দেখা যায় সেই বাল্বটি জ্বলে উঠেছে। তখন ফ্রান্সও বুঝতে পারে যে এই হলো সেই ক্ষমতাশালী মেয়ে যাকে সে ভবিষ্যৎ দুনিয়ায় দেখেছিল। এরপরেই যখন সার্কাস শুরু হয় তখন ফ্রান্স ঘোষণা করে যে আজকে আমি আপনাদের সামনে এমন কিছু লোকদের ট্যালেন্টকে পরিবেশন করব যা আমাদের এই যুদ্ধে জিততে সাহায্য করবে। এরপরেই ফ্রান্স ফুলবিসহ বাকিদের একটা খাঁচায় বন্দি করে নিয়ে আসে আর মেটিল্ডাকে অন্য একটা খাঁচায়। তখন মেটিল্ডাকে দেখতে পেয়ে তো ফুলবিসহ বাকি সবাই অনেক খুশি হয়ে যায়। তবে এখানেই ঘটে ভয়ঙ্কর এক ঘটনা, কারণ মেটিল্ডাকে যে খাঁচায় বন্দি করে রাখা হয়েছিল সেখানে ফ্রান্স একটা বাঘকে ছেড়ে দেয় আর তখন মেটিল্ডাকে বলে যে তুমি তোমার ক্ষমতা দ্বারা এই বাঘের হাত থেকে বেঁচে দেখাও আর সবাইও দেখুক তোমার মধ্যে কি ক্ষমতা আছে। এই কথা শোনার পর তো মেটিল্ডা অনেকটা ঘাবড়ে যায় আর অন্যদিকে সেই বাঘও তখন তার দিকে আক্রমণ করতে এগিয়ে আসে। এরপর সে তার শক্তি প্রয়োগ করার জন্য হাতটা বাড়াতে থাকে, কিন্তু দেখা যায় যে ওখানে বাঘটা উল্টো তার সঙ্গে খেলা শুরু করে দিয়েছে। এটা দেখে তো ফ্রান্স প্রচণ্ড রেগে যায় আর বলে যে তুমি যদি ওকে না মারো তাহলে আমি এখানে ওকে গুলি করে মেরে ফেলবো। ঠিক তখনই বাঘটা উল্টো ফ্রান্সের গায়ে হিসু করে দেয়, যা দেখে তো সেখানে থাকা বাকি সবার হাসতে হাসতে পেটে খিল লেগে যাওয়ার মতো অবস্থা। ফ্রান্স তো রেগে মেগে তখনই সেখান থেকে চলে যায় আর যাওয়ার সময় সে অ্যাসিস্ট্যান্টদেরকে অর্ডার দিয়ে যায় যে ফুরবি মেটিল্ডা সহ বাকি সবাইকে মেরে ফেলতে। এরপরই সোলজাররা মেটিল্ডা এবং বাকি সবাইদেরকে একটা রুমের মধ্যে বন্দি করে রাখে আর রুমের মধ্যে গ্যাস বার্নার দিয়ে আগুন জ্বালিয়ে দেওয়া হয়, যার কারণে তারা সবাই তো সেখান থেকে বেরোনোর জন্য অস্থির হয়ে পড়ে। কিন্তু অনেকবার চেষ্টা করার পরেও তারা রুম থেকে বের হতে ব্যর্থ হয় আর তাই এরপরে বাধ্য হয়ে মেটিল্ডা তার শক্তি প্রয়োগ করে সেখানে দরজাটা ভেঙে ফেলে আর সবাই ওই দরজা দিয়েই বাইরে বেরিয়ে আসে। এরপরে ফ্রান্সের কাছে তার ভাই ইরান চলে আসে আর তাকে একটা চড় মেরে বলে, অনেক হয়ে গেছে, আমি তোমাকে আর এই শহরে রাখতে পারবো না। এরকম তুচ্ছতাচ্ছিল্যতা শোনার পর তো ফ্রান্স আর নিজের রাগ ধরে রাখতে পারে না, তাই সেও তার ভাইকে গলা টিপে সেখানেই মেরে ফেলে। এরপর সে ইরানের গায়ের পোশাকটা পরে সেখান থেকে সার্জেন্ট হয়েই বাইরে বের হয়। এমনকি রাগের বশে সে তার হাতের 6 নম্বর আঙ্গুলটাও কেটে ফেলে। অন্যদিকে মেটিল্ডারা তো সেই ট্রেন পর্যন্ত পৌঁছে যায়, যে ট্রেনে করে ইসরায়েল সহ বাকি বন্দীদেরকে অন্য জায়গায় পাঠানো হচ্ছিল। এরপর আস্তে আস্তে তারা সবাই এসে ট্রেনের মধ্যে লাফিয়ে পড়ে।
আর তারা সোজা এসে পড়ে সোলজারদের কামরায়। কিন্তু সবাই চলে আসতে পারলেও ক্যানফিও তখন বাইরেই ঝুলতে থাকে। আর বাইরে ঝুলে থাকা অবস্থাতেই সে ওখানে মৌমাছিদের একটা চাক দেখতে পায়, যা দেখে তো তখনই তার মাথায় একটা আইডিয়া চলে আসে। এদিকে ট্রেনের ভেতরে যখন সোলজাররা মেটেলডা এবং বাকিদের উপর গুলি করতে যাবে, এমন সময় ক্যানফিও ভেতরে সেই মৌমাছির চাক ধরেই নিয়ে আসে আর সমস্ত সোলজারের ওপর মৌমাছির চাক লাগিয়ে সঙ্গে সঙ্গে হামলা করে। আর এই সুযোগে ইসরায়েল সহ বাকি বন্দিরাই মুক্ত হয়ে যায়। অন্যদিকে ফ্রান্স তার স্ত্রী আরিয়ানা সহ বাকিদের সঙ্গে ট্রেন যেখানে থামবে সেখানেই অপেক্ষা করছিল। আর এরপর যখন ট্রেন এসে থামে তখন মেটিল্ডা সহ বাকি সবাই ইসরায়েলকে খুঁজে পায়। কিন্তু তখনই সেখানে ফ্রান্সের সমস্ত সোলজাররা চলে আসে আর ফ্রান্স তখন মেটিল্ডাকে তার সঙ্গে যাওয়ার জন্য জোর করতে থাকে। তখন ইসরায়েল সেখানে এসে একটা বোম ফাটিয়ে দেয় আর মেটিল্ডাকে সঙ্গে করে নিয়ে সেখান থেকে পালায়। অন্যদিকে ক্যাম্পের সেই ইহুদিরা সেখানে চলে আসে আর সমস্ত সৈন্যদের ওপরেই হামলা করে। এভাবেই দুই পক্ষের মধ্যে তখন বেশ ভয়ানক যুদ্ধ শুরু হয়ে যায়। ওই যুদ্ধ চলাকালীন সময় হঠাৎ করে কোত্থেকে একটা গুলি এসে যেন ইসরায়েলের বুকে এসে লাগে আর সে মেটিল্ডার সামনেই তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এটা দেখে তো মেটিল্ডা অনেকটা ভেঙে পড়ে। এদিকে ফুলবি তো তখনও সেই জার্মান সোলজারদের সাথে তখনও যুদ্ধ করছিল। তখন ক্যানফিও লক্ষ্য করে যে ট্রেনের কামরায় আগুন লেগে গিয়েছে আর সেই ক্যাম্পে থাকা অনেকেই তখন ওই আগুনে পুড়ে মারা যায়। তাই নাৎসিরা তো এই যুদ্ধে প্রায় জিতেই যাচ্ছিল। তাই আর কোনো উপায় না পেয়ে মেটিল্ডা শেষ পর্যন্ত তার শরীরের সমস্ত শক্তি ব্যবহার করতে থাকে, যার কারণে তার শরীর থেকে তখন আগুন বের হতে শুরু করে আর ওই আগুনের দ্বারাই সে সমস্ত নাৎসি সৈন্যদেরকে মেরে ফেলে। আর অন্যদিকে ফ্রান্স তার ওয়াইফ আইরিনাকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে তো অনেকটা কষ্ট পায়, আর তাই সে এভাবে হেরে যাওয়া মেনে নিতে না পেরে মেটিল্ডার সামনেই সে নিজের মাথায় গুলি করে, মানে সুইসাইড করে নেয়। এরপর সবাই এক এক করে মেটিল্ডার কাছেই ফিরে আসে আর তাকে জড়িয়ে ধরে অনেক ধন্যবাদ জানায় এই বিপদের সময় তাদেরকে সাহায্য করার জন্য। আর এরকমই একটা দৃশ্যের মাধ্যমে আমাদের আজকের এই গল্পটি এখানেই শেষ হয়ে যায়।